রাধে রাধে বন্ধু, আমি পূজা। আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা দেখে নিন তো কোথায় যাচ্ছি, চিনতে পারেন কি না। এই দেখুন, আমরা ঘুরতে চলে এসেছি মায়াপুরে। তা পুরো জার্নিংটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। রানাঘাট স্টেশনে বসে আছি সবাই মিলে, ট্রেনের অপেক্ষা করছি। এই দেখুন, অনেকটাই সকাল তখন দাঁড়িয়ে আছি। এই যে পৌঁছে গেছি হুলোর ঘাটে। হুলোর ঘাটের ঘাট পার হব, তাই নৌকার মধ্যে বসে আছি সবাই মিলে। কত লোকজন দেখুন, সবাই বেরিয়েছে সেদিন ঘুরতে। এই দেখুন, বোন, বোনাই, আমি, ছেলে, মেয়ে, ভাই, বাবা সবাই গেছিলাম ঘুরতে। চলুন এগিয়ে চলি। এই দেখুন, ঘাট পার হয়ে আমরা হাঁটতে শুরু করেছি। টোটো ধরবো, তাই টোটো ধরে মন বড় মন্দিরটায় যাব সবাই মিলে। খুব আনন্দ করেছিলাম জানেন তো, খুব আনন্দ করেছি, এত ভালো লেগেছে আমাদের। অবশ্যই আপনারাও যাবেন, আর যারা গেছেন তারা তো জানেনই যে হচ্ছে ওখানে কতটা আনন্দ হয়, কতটা ওখানে গেলে আমার মনটা এতটাই শান্তি পায়, কি বলবো। আমার তো বারবার যদি যেতে বলেন ঘুরতে মায়াপুরে, আমি ঠিক চলে যাব। এই দেখুন, প্রায় পৌঁছেই গেছি, কাছাকাছি চলে এসেছি বড় মন্দিরে। ওখানে গেলে প্রচুর মন্দির দেখা যায়, আশেপাশে প্রচুর মন্দির বাড়িগুলোতে। আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। দেখুন আশপাশগুলোতে কত সুন্দর সুন্দর মন্দির, দেখলেই মন ভরে যায়। মানে ওই জায়গায় গেলে একটা শান্তির জায়গা। আর কে কে গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লেগেছে আমাদের অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে। দেখুন, এটা একটা কত সুন্দর মন্দির হচ্ছে, এটা হয়নি এখনো কমপ্লিট। এই পৌঁছে গেলাম বড় মন্দিরটার গেটের সামনে। এবার আমরা ঢুকছি সব।
এই যে ভিতরে ঢুকছি আমরা। এই মাসিমারা বলছিলেন যে হচ্ছে তিলক কেটে নাও, তিলক কেটে নাও। তারপরে হচ্ছে আমরা কেটে নিলাম তিলক এক মাসিমার কাছ থেকে। তার জন্য দক্ষিণা নিলেন পাঁচ টাকা করে এক একজন। এই যে ভিতরের দিকে চলে যাচ্ছি আমরা। প্রচুর ভিড় ছিল, মানে আমরা যেদিন গেছি ওদিন হচ্ছে দ্বাদশীর পরের দিন পড়েছিল, এত হচ্ছে ভিড় ছিল আমি তো ধারণাই করতে পারিনি মানে এতটা ভিড় হবে। প্রচুর ভিড় হয়েছে। এই দেখুন এখনো এই এই মন্দিরটা আনকমপ্লিট রয়েছে, কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত। শুনেছিলাম লোকের মুখে যে চব্বিশে দু হাজার চব্বিশে হচ্ছে কমপ্লিট হবে, তা তো দেখছি এখনো হয়নি কমপ্লিট। আর এই দেখুন কত সুন্দর ফুল গাছগুলো, চারিদিকে হচ্ছে ফুল গাছ লাগানো রয়েছে, কতটা সুন্দর লাগছে। এই দেখুন আমার ছেলে হাই করছে, মেয়ে, ওই যে ভাই ওরা ওখানে প্রসাদের যে টোকন হয় ওখানে টোকন নিয়ে নিচ্ছিল। বাবা, বোন, বোন আবার হাই বলছে, বাবাও ওকে হাই বলতে বলছে, বাবা আবার হাই করলো। বোনকে ডেকেছি, বোন মনে করছে আমরা ফটো তুলছি, তারপরে বোন পোজ দিয়ে দেখছে পরে যে ফটো তুলছি না ভিডিও করছি, দিয়ে তখন হেসে পাগল হয়ে যাচ্ছে। এই যে এখানে সবাই বসে একটুখানি রেস্ট নিচ্ছে, আমরাও এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু রিলস ফিলস করে নিলাম। ওই দেখুন মন্দিরটা, বড় মন্দিরটা, সবাই এখানে ফটো তুলছে, কেউ ভিডিও করছে, কতটা সুন্দর লাগছে দেখুন। আমার তো খুব ভাল লাগে মায়াপুরের ওই সুন্দর মন্দিরটা দেখতে, বা ওখানকার পুরো একেবারে সুন্দর মুগ্ধ বাতাস, মানে কি বলবো। আর হরিনাম কীর্তন, তারপরে এখানে কীর্তন, ওখানে কীর্তন, এখানে হচ্ছে মানে ভোগ বিতরণ হচ্ছে, ওখানে ভোগ বিতরণ হচ্ছে, আমার তো খুব ভালো লাগে। এবার আমরা গোশালায় যাব, তার কারণে আমরা হাঁটছি, এই যে সব হাঁটছি।
ওরা আগে আগে হেঁটে যাচ্ছিল, বোন বোনাই ভাই ওরা সব আগে একটু আগে আগে হাঁটছিল। এখানে একটা হচ্ছে থ্রি ডি না কি হচ্ছে একটা হচ্ছে এক ভিডিও হচ্ছিল, মানে হলের মতো। ওখানে কৃষ্ণ নামের অনেক রকমের ভিডিও ওখানে দেখানো হয়। তা মনে করেছিলাম ঢুকবো, তা ঢোকা হয়নি ওখানে। মনে করলাম আগে গোশালাটা দেখে আসি, ঘুরে আসি, তারপরে ঢুকবো। তা কোনো কারণবশত আমার ঠিক মনে নেই কি কারণে আমরা ঢুকতে পারিনি। এই যে গোশালার দিকে যাচ্ছি, রাস্তাগুলোতে এত সুন্দর সুন্দর হচ্ছে ওগুলো কি জানি না, তবে খুব সুন্দর সুন্দর ঘর মতো করেছে। আর এত সুন্দর দৃশ্য, সামনেটা ফুলবাগান, সুন্দর সুন্দর গেট বসানো, সুন্দর সুন্দর ঘরের কায়দাগুলো আমার তো খুব ভালো লেগেছে। আমাকে যদি কেউ বলে ওখানে থেকে যেতে, সারা জীবনের জন্য থেকে যাব। আপনাদের কার কার এরকম মনে হয় ওখানে গেলে পরে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। আপনারা সাপোর্ট করলেই আমরা এগিয়ে যাব আর ভিডিও করার আরও উৎসাহিত হব ভিডিও করার জন্য। দেখেছেন কতটা সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর, কি বলবো আপনাদের, মানে না যারা দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তারা তো যাবেন অবশ্যই, গিয়ে একটু দেখবেন যে কতটা সুন্দর জায়গাটা। অনেকটা পথ মন্দির থেকে গোশালা, এবার হেঁটে যাচ্ছি তো একটু সময় লাগছে।
এই দেখুন কত লোকজন যাচ্ছে আমার সামনে। এই দেখুন এখানে একটা স্টোর হয়েছে, বিভিন্ন রকমের সাজার জিনিস, বিভিন্ন রকমের ব্যাগ, জপ করার মালা, এসব কিছু এখানে বিক্রি হয়। আর আশপাশগুলোতে দেখতে পাচ্ছি হচ্ছে লজ বা কিছু, আমি ঠিক জানি না এগুলোকে কি বলে, শ্রুতি ভবন লেখা রয়েছে ওখানে। যায় ওই ওখানে একটা বোর্ড রয়েছে সেখানে। এই যে গোশালার কাছাকাছি চলে এসেছি, দেখছেন কত লোকজন এখানে। গোশালার গরুগুলো দেখতে এত সুন্দর, এত কিউট, কি বলবো। ওদের শিংগুলো কি বড় বড়। আর যারা গেছেন তারা তো জানেনই, দেখেছেন যে ওদের গোশালার যে গোমাতাগুলো রয়েছে, গোমাতা বা হচ্ছে বড় বড় যে ষাঁড়গুলো রয়েছে, ওগুলোর ইয়ে শিংগুলো কত বড় বড়, কতটা সুন্দর গেটটা দেখেছেন, খুব সুন্দর। এখানে ভালোই ভিড়। এখানে একটা স্টল রয়েছে, ওখানে হচ্ছে ক্ষীর, লস্যি, দই, ঘি সব পাওয়া যায়। ভিতরের দিকে গিয়ে দেখছি আমরা গরুগুলোকে। এই দেখুন এই গরুটার কত বড় বড় শিং, সবাই হচ্ছে গরুটার গায়ে হাত দিয়ে দিয়ে হাত বুলাচ্ছে, আদর করছে।
এই দেখুন, অন্য জায়গা থেকে, অন্য কান্ট্রি থেকে, মানে অন্য দেশ থেকে লোকজন এসছেন। ওনাদের দেখলেই বোঝা যায় ওনারা অন্য দেশ থেকে এসছেন। ইংলিশে উনি বোঝাচ্ছেন যে এখানে কি, কার কি নাম। জানেন তো, হাসির বিষয় হচ্ছে, হাসি না মানে একটা ভালো বিষয় হচ্ছে ওখানকার গরুগুলোর সব কটার একটা করে নাম রাখা হয় আর নাম ধরেই ডাকা হয় ওখানে। তা প্রত্যেকটা গরুর এক একটা করে নাম। দেখেছেন কত লোকজন, দেখুন সব হচ্ছে গরুগুলো মাঠে নিয়ে গেছিল, ওই জন্য সব তো দেখা হয়নি, কয়েকটা ওখানে ছিল। কি কিউট, কি মানে ভালো লাগছিল দেখতে বেশ। গরুগুলো কত বড় বড় ছিল আর বেশ নাদুস নুদুস ছিল। তাই সব এই যে আমরা দেখা দেখি করছি, এইগুলোতে ঘোরাঘুরি করছি। এই দেখুন মন্দিরটার ভিউটা কতটা সুন্দর লাগছে দূর থেকে, খুব সুন্দর না? আর এখানে কত বিভিন্ন রকমের গাছে ফুল ফুটেছে। এটাকে কি গাছের ফুল বলে জানি না, কতটা সুন্দর দেখুন, মানে কি বলবো, মুগ্ধ মুগ্ধ হয়ে যায় আমি এই সব পরিবেশ দেখে। আমার খুব ভালো লাগে এই ধরনের পরিবেশটা, খুব শান্ত স্বচ্ছ, একেবারে কি বলবো, মানে ফুলগুলো এত ভালো লাগছে সামনে থেকে দেখতে। আপনারা বুঝতে পারছেন কি না জানি না, তবে যারা কাছে গেছেন দেখেছেন তারা তো বুঝতেই পারবেন খুব সুন্দর লাগছে ফুলগুলোকে দেখতে। বিভিন্ন রকমের ফুল গাছ ওনারা লাগান, ডালিয়া গাছ, তারপরে আরও কি কি গাছ বলে আমি ঠিক জানি না, সব বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো রয়েছে চারিদিকে। এই যে এখানটাই হচ্ছে দুপুরবেলায় ভোগারতি হচ্ছিল, সেখানে আমরা বসেছিলাম। ওখানেও এই দেখুন বিভিন্ন ধরনের গা ফুল গাছ লাগানো রয়েছে, সাদা আর পিঙ্ক কালার দিয়ে। এটা কি গাছ তাও আমি জানি না, এই ফুলটার নাম কি সেটাও বলতে পারবো না, তবে এতটাই সুন্দর, মানে মনে হচ্ছে সারাদিন বসে দেখি ফুলগুলোর দিকে তাকিয়ে। বিভিন্ন রকমের লোকজন এসছেন এখানে, অন্য অন্য দেশ থেকেও এসছেন লোকজন। কত সুন্দর ডালিয়া ফুটিয়েছে দেখুন, ডালিয়া ফুটে আছে। আরও একটা কি ফুল গাছ এটা আমি ঠিক জানি না নামটা, আপনারা যদি কেউ জানেন কমেন্টে অবশ্যই জানাবেন নামটা ফুলের। এই যে ফুল গাছটার, এই দেখুন কতটা সুন্দর ফুল গাছগুলো, এক একটা এক এক কালারের, বিভিন্ন রকমের। ডালিয়াগুলোও কত বিভিন্ন রকমের ডালিয়া দেখুন।
এই দেখুন এখানেও কত ধরনের ডালিয়া, আরও কি কি ফুল রয়েছে, গাঁদা ফাদা, আরও অনেক রকমের ধরনের ফুল রয়েছে। কতটা সুন্দর লাগছে দেখেছেন। চলুন এবার প্রসাদের দিকে যাই। প্রসাদ প্রসাদের সময় হয়ে গেছে। প্রচুর ভিড়, মনে হচ্ছে পাঁচ হাজার লোকের পেছনে আমরা দাঁড়িয়ে লাইন হেঁটে হেঁটে আসছি। প্রচুর গরম পড়েছিল সেদিন, রৌদ্রের তাপ ছিল আর প্রচুর ভিড়, মনে হচ্ছে যে একেবারে মায়াপুরের শেষ সীমানা পর্যন্ত লাইন চলে গেছে। আর এখানে তো পুরো সেই সাপসিঁড়ি খেলার মতো অবস্থা, সে বেঁকিয়ে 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 লাইন দিয়ে হচ্ছে প্রসাদ নিতে হবে, প্রসাদ গ্রহণ করতে হবে। তার কি করা যাবে, প্রসাদ যখন নেব, টোকন নেওয়া হয়ে গেছে, প্রসাদ নিতে হবে। আর আমার আবার মায়াপুরের প্রসাদটা খেতে খুব ভালো লাগে। এই দেখুন প্রসাদ নিয়ে আমরা বসে পড়েছি। পায়েস, ডাল, ভেজ সবজি আর পনিরের তরকারি। খুবই সুন্দর ছিল, সুস্বাদু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.